নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করবো। সাপ্তাহিক রাশিফল বলতে 20 তারিখ টু 26 মে, অর্থাৎ 20 May to 26 May, এই সারা সপ্তাহে আমাদের 12 রাশি কেরম যাবে সেটা নিয়ে আলোচনা। এবং এই সময় বলে রাখি, এই সপ্তাহটা কিন্তু মালব্য যোগের আন্ডারে আমরা 12 রাশি পড়ছি। কেন মালব্য যোগ হচ্ছে? শুক্র তার নিজ গ্রহে অর্থাৎ বৃষ রাশিতে মালব্য যোগ তৈরি করেছে। এই মালব্য যোগ হওয়াতে এবং শনি তার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় চরণে পড়েছে, এই জন্য আমাদের কিন্তু 12 রাশির উপর পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই হলো মোটামুটি ট্রানজিটটা। এবার একটু বলে রাখি নটা গ্রহটা কিরকম। মঙ্গল রাহু বসে আছে মীন রাশিতে, শনি বসে আছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের সেকেন্ড হাউসে, মানে দ্বিতীয় পদে, দ্বিতীয় চরণে যাকে বলে। এবং চন্দ্র আর কেতু কম্বাইন্ডে বসে আছে কন্যা রাশিতে। চন্দ্র মানে কন্যা রাশির সাথে কেতুর সাথে কন্যা রাশিতে রয়েছে, এটা কুইক মুভিং বা আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ। আর বুধ রয়েছে এই মুহূর্তে মেষ রাশিতে। আর শুক্র বৃষ রাশিতে বৃহস্পতির সাথে জুতি হয়ে রয়েছে, সাথে রবি। সুতরাং এই হলো নটা গ্রহ। এরপর এই নটা গ্রহের উপর আমাদের 12 রাশির উপর সারাটা সপ্তাহ কি এফেক্ট সেটা আলোচনা। তার আগে একটু বলে রাখি, আমি 12 রাশি বলার আগে যে যারা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন যে পার্থক্যকে আমরা চ্যানেলে পাবো, কোথায় পাবো, আমি অবশ্যই বলছি প্রথম প্রথম তো এন পরপর থেকে বলে, যাদের ডেট অফ বার্থ আছে বা নেই তারা প্রত্যেক মাসে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাকে ফোন করছেন বা মেসেজে দিচ্ছেন যে হয়তো সে কৌতূহল বসে জিজ্ঞেস করছে, আমি যেহেতু হাতের কথা বলছি যে আপনার ডেট অফ বার্থ আপনি হাত দেখে বা মুখ দেখে প্রেডিকশনটা হবে। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো মজা করেও লিখেছেন যে আমাদের যাদের হাত নেই তাহলে তাদের প্রেডিকশনটা কী হবে। শুনুন, অ্যাস্ট্রোলজিতে শুধু হাত আর মুখ আর ডেট অফ বার্থ দিয়ে শুধু প্রেডিকশন হয় না। অ্যাস্ট্রোলজির যতগুলো সিস্টেম আছে, আপনাদের বড় জনের আশীর্বাদে বা আমার বাবা মার আমার গুরুদেবের আশীর্বাদে আমি ততগুলো এই রপ্ত করে এসেছি কিন্তু এই মিডিয়াতে। যারা আমাকে মিডিয়াতে এতদিন দেখেননি, অনেক আমি যারা আগে যখন আমি একদম নিজের মতো নিজে প্র্যাকটিস করছিলাম মিডিয়াতে, আমি মানে 17 সাল থেকে 16 সাল থেকে এসেছি, তার আগে যখন নিজস্ব প্র্যাকটিস করছিলাম আমি তার আগেই কিন্তু এই প্রফেশন 27 বছর ধরে রোগড়ে নিয়েছি এতদিন মানে হওয়াতে। সুতরাং অ্যাস্ট্রোলজি হাত যদি না থাকে বা আপনার যে কারোর মুখের ছবি না পাঠাতে পারেন, ইমিডিয়েট মুখের ছবি বা কারোর ডেট অফ বার্থ না থাকে, কুছ পরোয়া নেই, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অ্যাস্ট্রোলজিতে আপনি আপনার ভবিষ্যৎ অতীত জানতে পারেন, একদম এইভাবেই বলছি। সুতরাং এইটাকে অ্যাস্ট্রোলজিটাকে ছেলে খেলার জায়গায় নিয়ে গিয়ে জিনিসটাকে ভুল ভ্রান্তিভাবে আপনি ইয়ে করেন না, এস্টাবলিশ করেন না। কে আপনাকে কি বোঝে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলছি অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো সিস্টেম আছে যা আপনার হাত দেখে বোঝানো যদি না হয়, আপনার পাটা দেখে বোঝানো যায়, আপনি কোন সময় আমার চেম্বারে ঢুকছেন, কোন সময় আপনি ফোন করছেন, এগুলোর উপর একটা অ্যাস্ট্রোলজি বিচার হয়, এগুলোর উপর অ্যাস্ট্রোলজি একটা বিচার হয়। আপনি যে ভুল ডেট অফ বার্থ আমাকে দিয়ে দেন, তারপরেও কিন্তু আমি ধরতে পারবো যে আপনি ভুল দিচ্ছেন না ঠিক দিচ্ছেন।
এইগুলো কিন্তু আমি আলোচনা, এগুলো আমি কন্ট্রাডিকশন কোনো আলোচনা আমি যাচ্ছি না, কারণ এগুলো করলে আপনার অনেকদের মধ্যে একটা কন্ট্রাডিকশন আছে, পার্থ এগুলো আবার কি কন্ট্রোভার্সির মধ্যে চলে যাচ্ছে, সেটা নয়। আর যেটা হচ্ছে, যারা আমাকে অনলাইনে প্রেডিকশন দিতে, অনলাইনে প্রেডিকশন বলুন বা চেম্বারে বলুন অফলাইনে বলুন, আমার দেখুন স্কলটা একদম নিচে রয়েছে, প্রত্যেকটা নাম্বার বড় করে রয়েছে। আর যারা 106-এ আমাকে অনেক সময় ফোনে পাচ্ছেন না, আমাকে আজকেও অনেকে মেসেজ করেছেন, এইটা আপনি যখন পাবেন না, ওটা অনেক সময় বিএসএনএল ডিস্টার্বের জন্য হয়ে যায়, বা আমার যাদের কাছে ফোনটা থাকে তারা অনেক সময় এমন জায়গায় থাকে not reachable হয়ে যায়, এটা যেন এত ওরিড হবেন না। এই যে আমার আরেকটা যে নাম্বার রয়েছে 8910973332, এই নাম্বারটায় আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা আপনি কলিং করে আপনি পুরো ব্যাপারটাই জানতে পারবেন। আপনি অনলাইনে প্রেডিকশান নিন বা অফলাইনে বা চেম্বারে এসে প্রেডিকশান নিন, এটা হলো আপনাদের কাছে একটা ক্লিয়ার করে দিলাম। আর এই যে প্রোগ্রামটা আপনারা Dig Darsan চ্যানেলে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা অলরেডি অনেকেই জেনে গেছেন আমার যে একটা নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র বলে রয়েছে, আপনারা অনেকে সাবস্ক্রাইব করে রেখেছেন বা অনেকে হয়তো নোটিফিকেশন বেলটা অন করে রেখে, কিন্তু যারা করেননি, যারা এখনো নোটিফিকেশন বেলটা অন করেননি বা সাবস্ক্রাইব করেন, তারাও করে রাখুন। আমার Dig Darsan মন্ত্র, যেমনি একটা Dig Darsan, আরেকটা হচ্ছে Dig Darsan মন্ত্র আরেকটা চ্যানেল রয়েছে, সেটাকেও যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা নতুনত্ব প্রোগ্রাম ট্রানজিট নিয়ে বলুন বা কিছু তন্ত্র ডিসকাশন, আমি যতটা তন্ত্র ডিসকাশন না করলে ততটা আমি করি, এই আলোচনাগুলো আপনি জানতে পারবেন। আর দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সমস্ত কিছু আপনি Dig Darsan চ্যানেলে পাবেন। কিছু উপাচারগুলো আপনি Dig Darsan মন্ত্রতে পাবেন। সুতরাং আপনার যেরকম আপনার আরও কিছু যদি জানতে চান, কীরকম আপনি কীরকম টেস্টের আইটেম, কীরকম প্রোগ্রাম চাইছেন, আমার কমেন্টসে বা আপনার হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্য। আমি চাই আপনার নতুনত্ব কিছু প্রোগ্রাম যদি শুনতে চান, আমি সেরকম কিছু ডিসকাশন আপনাদের করব। কারণ আপনারা যখন দেখছেন দৈনন্দিন আপনারা নিচ্ছেন আমার দৈনন্দিন প্রোগ্রামগুলো, বা আপনার সাপ্তাহিক প্রোগ্রামটা আমার নিচ্ছেন বা মাসিক, আমি তার জন্য আপনাদের সেটা আরও বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করি। বা ট্রানজিটগুলো আপনারা যখন নিচ্ছেন ভালো লাগছে আপনাদের, সেই জন্য ওগুলো আরও বেশি বেশি করে আপনাদের দিই। যদি আরও কিছু নতুনত্ব আপনাদের শুনতে ইচ্ছা করে, অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে পাঠাবেন বা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমার যারা ভাইরা আছে বা বোনেরা আছে সেগুলো দেখে আমাকে মেসেজ করলে আমি সেগুলো নিয়ে আপনাদের এই মিডিয়াতেই ডিসকাশন করব। এবার আসবো সারাটা সপ্তাহ 12 রাশির কেমন যে সেটাই আলোচনা। কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু বাবা মার থেকে বা গুরুজনের থেকে বা ফ্যামিলি লোকের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ভালো কাজ হবে, বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে, মাঙ্গলিক কোনো কাজ হতে পারে। এবং আপনি যদি বেকার থেকে থাকেন এই সপ্তাহে কিন্তু কোনো কাজের মানে অপরচুনিটি বা কোনো কল লেটার বা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে পারেন, বা কাজের কোনো সুযোগ আসতে পারে। বা আপনি যদি পুরোনো কাজও করে থাকেন তার জন্য কিন্তু কর্ম চেঞ্জে কিন্তু সুযোগ আসতে পারে।
আপনি এই সপ্তাহে কিছু ইলেকট্রনিক্স আইটেম কিনে, বিশেষ করে কুলার, ফ্রিজ, এসি এই ধরনের কিছু কিনতে পারেন, তার জন্য খরচ হতে পারে। বিদেশ থেকে আপনি যদি বৈদেশিক কোনো কর্মের সাথে জড়িত থাকেন, বিদেশ থেকে কোনো লাভ হতে পারে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো ফ্যামিলি থেকে কোনো গিফট পেতে বা বন্ধুর থেকে কোনো গিফট পেতে বা আপনার পার্টনারের কাছ থেকে কোনো গিফট পেতে পারেন। সরকারি কোনো লাভ হতে পারে। অনেক যদি আপনি কোনো সরকারি চাকরি করে থাকেন বা সরকারি কোনো ভাতা পাওয়ার ব্যাপার থাকে, সরকারি কোনো টেন্ডার ব্যাপার থাকে, সেখানে কিন্তু লাভ পেতে পারেন। আটকে থাকা অর্থ পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনি মানে যদি ওই টার্ম ডিপোজিট স্কিম আছে না, সেরকম জায়গায় টাকা ইনভেস্ট করার ব্যাপার থাকে, বা শেয়ারে যদি বা এফডিতে কোনো ইনভেস্ট হয়, সেখান থেকে কিন্তু আপনি এই সপ্তাহে বা এরকম কিছু জায়গাতে বড় লাভ পেতে পারেন। বাবা মার সাথে কোনো তীর্থযাত্রা করতেন বা কোনো ফ্যামিলি লোকের তীর্থযাত্রা করতে পারেন। কাজে যথেষ্ট ব্যস্ততা, বাবা মার প্রতি যথেষ্ট আপনার আনুগত্য থাকবে। এবং আপনি যদি কর্ম করে দেন, কর্মে যার প্রজেক্ট হয়তো আপনার চেঞ্জ হবে। আপনার মেশিন নিয়ে ব্যাপারে আপনি যদি ব্যবসা করেন, মেশিনটা রিপেয়ার করতে হতে পারে, বা আপনার কর্মচারী আপনার সাথে একটু ডিস্টার্ব হতে পারে, কর্মচারী ছেড়ে চলে যেতে পারে, কর্মচারীর জন্য কোনো লস হতে পারে। এই সপ্তাহে আপনি মার্কেটিং বা মিটিংয়ে একটু ব্যস্ততা থাকবেন। এবং শনি যেহেতু পূর্ব ভাদ্রপদের সেকেন্ড চরণে যাচ্ছে, রয়েছে সরি, তার জন্য কিন্তু আপনার পার্টনারের হেলথ নিয়ে, অর্থাৎ আপনি বিবাহিত পার্টনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব, তার জন্য কিন্তু আপনার নিজের শরীরটা নিয়ে পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে কোনো লোয়ার পোর্শনের ফ্যাক্টর, কোমরে পেন, হাঁটুতে পেন, পেটের কোনো প্রবলেম, পড়ে গিয়ে চোট বা কোনো অ্যাসিডিটি, এই ধরনের কোনো ইনফেকশন, এইগুলো আপনাকে কিন্তু একটু ভুগতে হতে। অবশ্যই কি করবেন এই সপ্তাহে, অবশ্যই শনি মঙ্গলবারটা পালন করবেন এবং শনি মন্ত্রটা জপ করবেন। আমি শনি মন্ত্র, আমি Dig Darsan মন্ত্র দিয়ে দিয়েছি শনি মন্ত্র, তাও আপনাদের একবার রিপিটেডলি বলে দিই। কি করবেন, ওং অথবা নম। যারা দীক্ষিত তারা ওং বলবেন, যারা অদীক্ষিত তারা নম বলবেন। কি বলবেন? ওং প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরাওই নম। ওং প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরাওই নম। কবে করবেন? শুক্রবার, শনিবার, মঙ্গলবার, এই 3 দিন করবেন। সন্ধ্যাবেলা করবেন, খোলা আকাশের নিচে করবেন, আর খালি পায়ে কোন পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই মন্ত্র হয়ে হাত পা ধুয়ে তবে ঘরে ঢুকবেন। করে দেখুন যে কিছু যে নেগেটিভিটিটা এই শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাওয়াতে যে আপনার যে একটা নেগেটিভিটি সেকেন্ড চরণে যাওয়াতে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, সেটা অনেকটাই কেটে যাবে। যেটা ওভারঅল আপনাদের বললাম, এটা একদম বেশি সিরিয়াস হবে না, যেটা ভালোটাই হওয়ার চেষ্টা করবো। আপনাদের যে প্রেডিকশন ভালোটাই যেন আপনাদের হয়, অনেক বেশি আমি সেটা বেশি খুশি হব। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা যদি অন করে রাখেন এই চ্যানেলটার মতো, তাহলে আপনি সব রকম প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং সেটা আপনারা অনেক বেশি উপভোগ করতে, অনেক বেশি এনজয় করতে, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আমার নাম্বার তো অলরেডি দেওয়াই রয়েছে, 8910973325, একটা যে 9433960106। এই দুটো বুকিং নাও অবশ্যই ফোন করলে আমি ইন ডিটেল আপনি জানতে পারবেন। অনলাইনে প্রেডিকশনে, অফলাইনে নিন, যাদের হাত দিকে প্রেডিকশন বা ডেট অফ বার্থ দেখে নেবেন, ফেস রিডিং করে নেবেন, বা যাদের হাত নেই বা এর হাতের ছবি দিতে পারছেন না তাদের জন্যও বলছি, তার ব্যবস্থাও রয়েছে। সুতরাং অ্যাস্ট্রোলজিতে হাজার রকম তার সিস্টেম হচ্ছে প্রেডিকশন নেওয়ার মতো। সুতরাং আপনার রাইট আছে আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানা। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন আর যতবার লোকের শেয়ার করবেন। নমস্কার।